কেউ কেউ বলে, যখন শনিদেব কৃপা করেন তখন ভিখারিও রাজা হয়ে যায়, আর যখন পরীক্ষা নেন তখন রাজাও ভিখারি হয়ে পড়ে। দুই হাজার ছাব্বিশ সালে শনিদেব মীন রাশিতে গমন করবেন, আর এই পরিবর্তন কিছু রাশির জীবনে নিয়ে আসবে অগাধ সম্পদ, সুখ ও স্থিতিশীলতা। তো চলুন জেনে নিই কোন রাশিগুলির উপর শনিদেবের থাকবে বিশেষ দৃষ্টি। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে বলা হয় কর্মফলদাতা ও ন্যায়ের দেবতা। দুই হাজার ছাব্বিশ সালে যখন শনিদেব মীন রাশিতে থাকবেন তখন বারোটি রাশির ওপর তার প্রভাব আলাদা আলাদা হবে। কারো জীবনে সাফল্য, আবার কারো জন্য হবে শিক্ষা ও ধৈর্যের সময়। মেষ রাশি। মেষ রাশির জন্য এটি হবে আত্মপর্যালোচনার ও কর্মফলের সময়। কর্মজীবনে ধীরে ধীরে উন্নতি, পুরনো কাজ সম্পূর্ণ হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। উপায় করুন, শনিবারে তিলের তেলের প্রদীপ জ্বালান ও হনুমান চালিসা পাঠ করুন। বৃষভ রাশি। এই বছর বৃষভ রাশির জন্য শুভ ও ফলপ্রদ। বন্ধ থাকা কাজ সফল হবে, প্রমোশন বা লাভের সম্ভাবনা আছে। অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়বে। সম্পর্ক হিসেবে পরিবারের শান্তি ও সমঝোতা থাকবে। উপায়ের জন্য শনিবারে গরিবদের তিল, তেল ও কম্বল দান করুন। বৃষভ রাশির জাতকরা, আপনার ধৈর্যই আপনার ভাগ্য খুলবে। মিথুন রাশি। মিথুন রাশির জন্য এটি আত্মবিশ্বাস আর স্থিরতার বছর। কর্মজীবনে নতুন দায়িত্ব, পদোন্নতি বা পরিবর্তন আসবে। আয় ও ব্যয় সমান থাকবে। শনিবারে শনিদেবকে নীল ফুল অর্পণ করুন। কর্কট রাশি। এই সময় কর্কট রাশির জাতকদের ধৈর্যের পরীক্ষা নেবে শনিদেব। কর্মজীবন দেরি হতে পারে এবং কিছু ফল স্থায়ী। সঞ্চয় জরুরি, ধৈর্য ও মিষ্টিভাষী আচরণ প্রয়োজন। উপায় করুন, শনিবারে পিপল গাছের নিচে প্রদীপ জ্বালান। সিংহ রাশি। সিংহ রাশির জন্য এটি ঢাইয়ার সময় পরীক্ষার কাল। কর্মজীবনে পরিশ্রম বেশি তথা ফল ধীরে হবে। পিঠ বা হাঁটুর ব্যথা হতে পারে। চিন্তা ভাবনা করে বিনিয়োগ করুন। উপায়ের জন্য শনিবারে শনিদেবের মন্দিরে সর্ষের তেল চড়ান এবং ওম শম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। শনিদেব দেরিতে দেন, কিন্তু দেন অনেক বড় পুরস্কার। কন্যা রাশি। কন্যা রাশির জন্য এটি আত্মবিশ্বাস ও পরিশ্রম বৃদ্ধির সময়। কর্মজীবনে নতুন সুযোগ এবং দায়িত্ব বৃদ্ধি পাবে। অর্থ ধীরে ধীরে বৃদ্ধি পাবে। সম্পর্কে পরিবারের শান্তি। শনিবারে লোহার বস্তু দান করুন। তুলা রাশি। তুলা রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালে শনিদেবের বিশেষ কৃপা।
কর্মজীবনে প্রমোশন বা বিদেশ যাত্রা বা বড় সুযোগ, দীর্ঘমেয়াদী লাভ তথা সম্পর্কে জীবনসাথীর সহায়তা। উপায়ের জন্য শনিবারে কালো কাপড় বা তিল তেল দান করুন। তুলারাশির জাতকরা আপনার পরিশ্রমের সুবিচার এখন পেতে চলেছেন। বৃশ্চিক রাশি, কর্মজীবনে নতুন দায়িত্ব ও সম্মান পাবেন। অর্থ লাভ হবে, কিন্তু ব্যয়ও থাকবে। উপায়ের জন্য তিলের তেল দান করুন ও গরিবদের সহায়তা করুন। ধনুরাশি, এবছর ধনুরাশির জন্য আধ্যাত্মিক উন্নতির সময়। কর্মজীবনের বিদেশ ও গবেষণার সুযোগ, ধীরে ধীরে উন্নতি হবে। আর্থিক স্থিতি তথা শনিবারে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা করুন, কালো তিল দান করুন। মকর রাশির জন্য শনিদেব নিজ রাশির প্রভু, তাই বিশেষ কৃপা। কর্মজীবনে উন্নতি, নেতৃত্বের সুযোগ, হঠাৎ আর্থিক লাভ। উপায়ের জন্য শনিবারে শনি চালিসা পাঠ করুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ পর্ব, এখন পরিশ্রমের ফল পাওয়ার সময়। কর্মজীবনে প্রমোশন, সরকারি সুবিধা, আটকে থাকা টাকা ফিরে আসবে। উপায়ের জন্য শনিবারে গরিবদের খাওয়ান। কুম্ভ রাশির জাতকরা আপনার পরীক্ষা শেষ, এখন পুরস্কারের পালা। মীন রাশি, শনিদেব আপনার রাশিতে থাকবেন, বিশাল পরিবর্তনের সূচনা। কর্মজীবনে নতুন দায়িত্ব ও আত্ম উন্নয়ন, অর্থ ধীরে ধীরে বৃদ্ধি পাবে। সম্পর্কে আধ্যাত্মিক সহযোগ। উপায়ের জন্য ওং প্রাম প্রিং প্রং সা শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। দুই হাজার ছাব্বিশ সালে শনিদেব আপনাদের শেখাবেন সাফল্যের আসল চাবিকাঠি হল কর্ম ও শৃঙ্খলা। যদি আপনি পরিশ্রমী হন তবে শনিদেবের কৃপা নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে নিজের রাশি লিখে জানান। আপনি কি শনিদেবের কৃপা অনুভব করেছেন? জয় শনিদেব। আমি Prabhat Shastri, আবার দেখা হবে নতুন জ্যোতিষ আলোচনায়। ধন্যবাদ।